পিকিউমা।
ওই যে ওখানে বাংলাদেশের পতাকা আছে, কি সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। তো এই যে আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমার ব্লগটা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই যে আরেকটা ঈদের দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। তো এর আগের ব্লগে তো দেখেছেন যে শুধু রান্না বান্না বাসায় করেছি, তো খাওয়া দাওয়া করে এরপরে আমরা হলো বিকেলবেলা একটু আমাদের বাসা থেকে কাছেই ওরিয়েন্তে গিয়েছিলাম। তো এই যে মেয়ে যাচ্ছে ওর আঙ্কেলের সাথে। তো আমাদের বাসায় ঈদের দিন ভাইয়া ভাবি এসেছিলো। তো ভাইয়া ভাবিরা তো সিলেটি, আর এই সিলেটি ভাইয়া ভাবিরা অনেক ভালো। আর মানে কি বলবো, ভাইয়াদের কথা এর আগে অনেক আগে বলেছি ভিডিওতে। তো সেই ভাইয়া ভাবি এসেছে। আর এই যে আমার মেয়ে তো ভাইয়াকে পেয়ে খুবই খুশি। তো কখন আসবে কখন আসবে করে মাথা খারাপ করে দিচ্ছিল। এখন আমরা বিকেলে বের হয়েছি, সাথে ভাবিও আছে, মেয়ের বাবা আছে, তো আরও আরেকটা ভাইয়া আছে। তো আমরা একটু এই ভাস্কো দা গামা মলে এসেছি। তো এখান থেকে ভাবি কিছু টুকিটাকি কেনাকাটা করেছে। তারপরে এখন আমরা যাচ্ছি হলো এই যে তাগুস রিভারের সামনে। তো এখানে খুবই সুন্দর, এর আগেও তো আমি বারে বারে দেখিয়েছি আমার ভিডিওতে। আর এই যে এটা হচ্ছে ওরিয়েন্তে ভাস্কো দা গামা মল, এই যে। আর এটা আমাদের বাসা থেকে খুবই কাছে আর খুবই ভালো লাগে এখানে আসলে আমার। আর এই এরিয়াটা অনেক সুন্দর। তো লিসবনে তো যারা আছেন জানেননি, আর নতুন করে বলার কিছু নাই। আর যারা তো নেই তারা তো দেখছেনই আমার ভিডিওতে।
ওই যে ওখানে বাংলাদেশের পতাকা আছে, কই গেল? ওই যে ওই যে ওই যে বাংলাদেশের পতাকা, ওই যে ওই যে দেখছো বাংলাদেশের।
প্রথম যেদিন আসছিলাম, আল্লাহ। আপনারা ওইটা কত করে চড়ছিলেন?
কোনটা?
ওই কেবল কারটা।
মা, আমি এই না করে ভিডিও করতেছি, আশ্চর্য। এটা যে ফেললা জিনিস দিয়ে বিড়াল।
ওই যে ভাস্কো দা গামার ওই জাহাজ শেপটা সুন্দর না? ওই উপরে গেছিলেন তিনতলায়, অনেক সুন্দর ওখানে।
হ্যাঁ, গেছি গেছি, হুম হুম গেছি।
হ্যাঁ, নতুন করছে ফুড কোর্ট।
এই
ছবি তুলে দেবো তোমাকে।
তো এই যে হেঁটে হেঁটে আমি তারপরে ভাবি, এই যে ভাইয়ারা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম, আর এই যে মজা করে গল্প করতে করতে যাচ্ছি। তো যেহেতু বিকেলবেলা, সন্ধ্যা এখনও হয়নি, তো এখন এখানে সন্ধ্যা হতে রাত 9টা 4-5 এরকম বাজে, তখন আর কি সন্ধ্যা নামে, মাগরিবের আজান দেয়। আর এই যে দেখেন সন্ধ্যার একটা মানে রক্তিম আভা যেন আকাশে ছেয়ে গেছে। আর এইদিকে তো দেখতেই পেলেন বিভিন্ন দেশের পতাকা এখানে আছে। আর মাশাআল্লাহ কি বলবো, এই জায়গাটা অনেক ভালো, অনেক অনেক ভালো লাগে আমার কাছে আসলে অনেক ভালো লাগে। যেহেতু সামনে তাগুস রিভার আছে আর সাগরের বাতাসটা তো গায়ে এসে লাগে, খুবই ভালো লাগে তখন।
দাঁড়াও দাঁড়াও তুলে দেখি। এদিকে এদিকে জুতাতে বসছো, আসো এদিকে আসো, এখানে আসো। মুসলমান মনে হয়, কারণ সবাই তো মুসলমান ই পড়ে না।
তো এই যে সামনে দেখা যাচ্ছে তাগুস রিভারের উপরে ভাস্কো দা গামা ব্রিজ। তো আমি এর আগে অনেকবার দেখিয়েছি, ছবিও দিয়েছি, পোস্ট করেছি। আর এটার দৈর্ঘ্য তো অনেক বিশাল বিশাল না বড় এই ব্রিজটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। সাগর পাড়ের ওয়েদার তো সবসময় মাশাআল্লাহ অনেক ভালো থাকে, আর ঠান্ডা বাতাস গায়ে লাগলে অনেক ভালো লাগে। যেহেতু এখন সামার চলে আসছে, তো অনেক ভালো লাগছে।
আপনি ভিডিও করেন, সমস্যা নাই, আমার পরে একটা পিকচার তুলে দিব।
ওরে কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
আমার আবার বরাবর সাগরের কাছে গেলে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের শিপটা, বিল্ডিংটা এত সুন্দর।
ওগুলা কি বাসা নাকি ফ্ল্যাট নাকি মানে শোরুম টোরুম?
না, এখানে হ্যাঁ হোটেল। কি তোমার এটা কি নিচ্ছ? ঈদের ঘোরাঘুরি শেষ। তাই দেখো কবুতর গুলা রাতের বেলা খাচ্ছে। আমাদের ঈদের ঘোরাঘুরি। ট্রেন কম বেয়া যাইতেছে।
তো এই যে ঈদের ঘোরাঘুরি শেষ, এখন আর কি বাসায় চলে যাব। তো অনেকক্ষণ এই যে সাগর পাড়ে বসেছিলাম, গল্প করেছি ভাবির সাথে। তো এই যে ভাইয়ারাও তো যাচ্ছে, মেয়ের বাবা ভাইয়ার সাথে গল্প করছে, সবার সাথে দেখা হলো ঈদের দিন। এটাই আসলে প্রবাসীদের ঈদের আনন্দ আর কি, দেশি মানুষের সাথে দেখা সাক্ষাৎ, এটাই আসলে, আর কিছুই না। তো এই যে বিল্ডিংটা খুব সুন্দর লাগছিল, এটাও ভিডিও করে নিলাম। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।